গ্রাউন্ডে 3 দিন ধরে লাগাতার জ্বলতে থাকা আগুন নিয়ন্ত্রণের বাইরে, সমস্যায় এলাকাবাসী। আসানসোলের কালীপাহাড়ি ডাম্পিং গ্রাউন্ডে 3 দিন ধরে লাগাতার জ্বলতে থাকা আগুন এখনও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসেনি। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য মানস দাস বুধবার এই এলাকা পরিদর্শন করেন এবং দ্রুত আগুন নেভানোর জন্য পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। প্রসঙ্গত, সোমবার আচমকা আগুন লেগে যায় আসানসোল পৌর নিগমের ডাম্পিং গ্রাউন্ডে, যার ফলে আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধোঁয়ার কারণে ছাতা পাথর ও আশেপাশের এলাকার মানুষ ভীষণ সমস্যায় পড়েছেন। শিশু ও প্রবীণদের শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিচ্ছে। পৌর নিগমের জল ট্যাঙ্কার দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে, তবে 3 দিন পেরিয়ে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। স্থানীয়দের আশঙ্কা, দেরি হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। পরিদর্শনের পর মেয়র পরিষদ সদস্য মানস দাস জানান, প্রাথমিক অনুমান অনুযায়ী এই আগুন মিথেন গ্যাস থেকে লেগে থাকতে পারে। ডাম্পিং গ্রাউন্ডে গ্যাস জমে বিস্ফোরণ বা আগুনের ঘটনা ঘটতে পারে। পৌরসভা বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ করছে।
कॉर्पोरेशन का अंडर में है, तो हम लोग यहाँ पर डंपिंग जोन में 3 दिन पहले थोड़ा आगुन लग गया था। यहाँ पर शॉर्ट आउट करता है मीथेन गैस का पर्पस में, मीथेन गैस है, इसको ये थे आगुन लगा है, कोई आगुन नहीं, कोई नहीं लगा है। तो आज हम लोग 3 दिन से हम लोग को ये जो है, हम लोग को कोऑर्डिनेटर जो है, जो सुपरवाइजर, एसआई सब আছে, তারক রায়, সঞ্জয়, তারকচাঁদ এবং অন্য অন্য যারা লেবাররা আছে, তাদের প্রচেষ্টায় তাদের জলের অ্যারেঞ্জমেন্ট করা, তারা ওই পাশে নিভাবার জন্য পিছনে লেগে আছে, নিভে মোটামুটি আজকে একটা ভালো পর্যায়ে এসছে। আর আমাদের কোনো ভয়ের চান্স নেই, গোটা অঞ্চলটা একটা স্থিত অবস্থায় চলে আসবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।